ঠিক আছে। বলছি দাদা, আজকে এডিডিএ আবার অভিযান চালিয়েছে এবং আপনাদের এই পার্টি অফিস দেখা যাচ্ছে ভেঙে দিল, কি বলবেন?
বলার কিছু নেই, আমরা তো অনেকদিন আগে, প্রায় দশ দিন আগে আমরা ছাদ ফাদ খুলে নিয়েছি যখনই নোটিশটা এসছে। এবার এডিডিএ যেদিন খুশি ছিল তারা এ ভেঙেছে, কিন্তু আমরা অলরেডি সারেন্ডার করে দিয়েছি। এমন নয় যে রাজ্য সরকারের যেটা নির্দেশ, এডিডিএর যেটা নোটিফিকেশান, তাকে আমরা সম্পূর্ণ পজিটিভ ওয়েতে ধরে নিয়ে আমরা অফিসটা ছেড়ে দিয়েছি।
কি অফিস ছিল এটা?
এটা ছিল তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লক এবং বাইশ নম্বর ওয়ার্ড একসঙ্গে বসতাম,
তারই পার্টি অফিস।
তারই পার্টি অফিস। এবং ওইটা পার্টি অফিসটা অনেক দিনের পুরনো, এমন নয় যে এটা এখনই হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস আসার আগে হয়েছে, দু হাজার এগারোর আগে হয়েছিল। তো সেই দিন থেকে চলছিল, আমরা একটু রিনোভেশন করেছিলাম, বড় করেছিলাম, এ চালাচ্ছিলাম, এটা একসঙ্গে ব্লক অফিসে চলছিল। তারপর যখন নোটিফিকেশন এলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বললেন সরকারি জায়গা ছেড়ে দেওয়া দরকার, আমরা দেখলাম না সব ঠিক। তো এডিডিএস সেই স্পিরিটটা বজায় রাখার জন্য আমরা কিন্তু ধন্যবাদ জানাচ্ছি এডিডিএকে যে সরকারি জমি যেখানে যেখানে আছে সমস্ত জমি চোখে কাপড় বেঁধে, মানে আইন যেমন অন্ধ হয় না, তেমনি অন্ধের মতন এডিডিএ আমাদের রিকভার করুক, আমরা এডিডিএর সঙ্গে আছি।
সামনে অ্যাথলেটিক্স ক্লাব, সিটি অ্যাথলেটিক্স ক্লাব, ওইটা ভাঙলো না সেটা।
হ্যাঁ, ভাঙবে, আজকে ভাঙবে না কালকে ভাঙবে। এখন অ্যাথলেটিক্স ক্লাব ওটাও পুরানো আমরা জানি, কিন্তু ওদের কি কাগজে না আছে আমরা জানি না। ডেফিনেটলি এডিডিএ যখন এটা জানে তেমনি ওটারও কাগজ দেখে নেবে। যদি কাগজ থাকে বৈধ তো আলাদা কথা, বৈধ না থাকলে নিশ্চয়ই ভাঙবে।
বলছি, আ- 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 আপনারই এলাকায় সিটি সেন্টার বাস স্ট্যান্ডে দেখা গেল অটো ইউনিয়নের যে আইএনটিটিইউসির যে পার্টি অফিস, সেটা আহ, ভাঙতে গেলে একটু বচসা তৈরি হয়। আহ, কি অবস্থা এই মুহূর্তে?
দেখুন, বচসাটা মানুষের আবেগ, ওটা ওরা বসছিল, হয়তো সেরকম যারা বসেছিল সামনাসামনি তারা কিছু বলেছে, কিন্তু এন্ড অফ the ডেতে আমাদের ডিসিশন হচ্ছে তাই যে আমাদের সেটা আইএনটিটিইউসি হোক আর আমাদের যুবই হোক আর ছাত্রই হোক আর মহিলাই হোক আর মাদারই হোক, সমস্ত আমরা তৃণমূল কংগ্রেসের একই ডিসিশন যে আমরা আমাদের মাননীয় নেত্রী তার নির্দেশকে শিরোধার্য করে সরকারি জমি দখলমুক্ত হোক, এটা আমরা চাই। এবং এডিডিএকে সেই জায়গায় আমরা সর্বরকম সহযোগিতা করতে রাজি আছি। যদি আমাদেরকে ডাকেন এডিডি এডিডি পিছনে দাঁড়াবো, কিন্তু এক আমরা চাইছি একদম যত কিছু সরকারি জায়গা আছে ইমিডিয়েট দখলমুক্ত।
আপনারা কি এক ঘন্টা সময় চাইলেন?
আমরা ওইখানে ওরা শিফট করলো, যেমন আমরা এটাকে শিফট করে নিয়েছি, ছাদ ফাতগুলোকে সরিয়ে নিয়েছি, চেয়ার বেঞ্চিগুলোকে সরিয়ে নিয়েছি, টিভি ছিল টিভিগুলোকে সরিয়ে নিয়েছি। এখন তো খালি স্ট্রাকচার পড়েছিল ওই দেওয়াল কটা ভেঙে গেল, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তেমনি ওরা চেয়েছে এক ঘন্টাখানেক পরে ওটাও ডিমোলিশ করলে হয়তো ওরা ছেড়ে দেবে।
তাহলে এবার নতুন কোথাও পার্টি অফিস কোথাও কোথাও বানাবেন, কোথায় বসবেন?
হ্যাঁ, এইটা আপনি একদম, এইটা আপনি বিরাট বড় কোশ্চেন করেছেন, খুব ভালো কোশ্চেন। বিগত দশ বছর ধরে, এই দশ দিন ধরে আমরা এটাকে ছেড়ে দেওয়ার পরে আমরা খুঁজে বেড়াচ্ছি হন্যে হয়ে। আমরা এখানে কিন্তু রেন্টে যাব বলে আমরা খুঁজে বেড়াচ্ছি বাড়ি, এবং আমার বাইশ নম্বর ওয়ার্ডের সভাপতিকে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু কোনো বাড়ি আমরা পাচ্ছি না। যেখানেই বাড়ি কেউ দিচ্ছে ভাড়ার জন্য, তখনই শুনছি যে আমরা পার্টি অফিস করব, পিছিয়ে যাচ্ছে। অথচ আমার অবাক লাগে এই সিটি সেন্টারের বুকে বিজেপিকে কিন্তু ভাড়া দিয়েছিল। আমরা জানি কিছুদিন আগে এখানে লক্ষণ গড়ুয়ার অফিস ছিল, আমরা খুঁজছি, আমাদের কিন্তু সরকারি দল তো দিতে চাইছে না। তা আমরা তো বলছি ভাই, আমাদেরকে যেদিন নোটিশ দেবেন সেই দিনই আমরা ছেড়ে দেবো, একদিনও সময় নেবো না। ইন স্পাইট অফ that আমরা পাচ্ছি না। যতদিন না পাচ্ছি এই গাছের নিচে ফিচে বসে আছি এখন, তারপর দেখবো কাজ।
আমরা দীর্ঘ দশ দিন ধরে এই সিটি সেন্টার এলাকাতে আমরা একটা পার্টি অফিস খোঁজার জন্য চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় জায়গায় গেছি, সবাই ভাড়া দিতে ইচ্ছুক হয়েছে। যখনই আমরা বলছি যে টিএমসি পার্টি অফিস করা হবে, তখনই ওনারা এটা দিচ্ছেন না।
হয়ে গেছে, দাঁড়ান। বলছি দাদা, আহ, আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মুখোপাধ্যায়, আমি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আশা করি খুবই শীঘ্র আমরা আবার নতুন করে খুব ভালোভাবে আমাদের যে স্পিরিট আছে, স্পিরিট নিয়ে আমরা ভালোভাবে অফিস করবোই। সে যেখানে হোক, যদি ভাড়া ঘর নাই পাই তখন দেখবো কোনো জায়গায় একটা আমাদের কোনো যে ওয়ার্ডে আছে সেখানে কোনো দলীয় কার্যালয়টাকে আমরা আবার ব্লক অফিস টেম্পোরারি নিয়ে কাজ করব, কিন্তু আমরা পিছিয়ে থাকবো না। আমরা একটাই অনুরোধ যে এডিডিএ যে জিনিস আজকে শুরু করেছে এই জিনিস বজায় থাক, আমরা সঙ্গে আছি। সরকারি জমি, বিশেষ করে সিটি সেন্টার বেনাচিতি এলাকায় যে অবস্থা, এখানে তো সরকারি জমি রাস্তাঘাট পরিষ্কার হওয়া দরকার। আমরা তো বলছি প্রতিটি রাস্তা যা মাপ আছে, যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা নিয়েই ক্লিয়ার হোক, এটা আমাদের আবেদন।